এক সুন্দর সকালে ছোট্ট রিতু বাগানে খেলতে বের হলো। হঠাৎ সে দেখল ছোট ছোট পিঁপড়া মাটিতে ঘুরে বেড়াচ্ছে। ওরা একসাথে সারিবদ্ধভাবে খাবার নিয়ে যাচ্ছে। রিতু অবাক হয়ে বলল, এরা এত ছোট, তবু কত শক্তিশালী!
প্রতিটি পিঁপড়ে নিজের দায়িত্ব নিয়ে কাজ করছে।
হঠাৎ একটি ছোট আলোর পরী দেখা গেল। তোমরা কি জানো, পিঁপড়ারা কখনো হাল ছাড়ে না? রিতু অবাক হয়ে মাথা নাড়ল। ঠিক তখনই একটি শামুক ধীরে ধীরে রিতুর কাছে চলে এলো। শুধু পশু পাখি দেখেই রিতুর মন আনন্দে ভরে গেল।
পিঁপড়াদের সম্মিলিত শক্তি দেখে রিতু বলল, আমি তাদের থেকে শিখব।
হ্যাঁ, সবাই একসঙ্গে কাজ করলে অনেক বড় কাজও সহজ হয়ে যায়।
আমিও প্রতিদিন এমন মন দিয়ে কাজ করব। পিঁপড়েরা যেন রিতুকে নিজেরা উৎসাহ দিচ্ছে।
প্রকৃতির প্রতিটি প্রাণী আমাদের কিছু না কিছু শেখায়। হুম।
রিতু ছোট্ট পিঁপড়েদের জন্য খাবার রেখে বলল, এটা তোমাদের জন্য।
আনন্দের সাথে পিঁপড়ারা আরও কঠোর পরিশ্রম করতে শুরু করেছে বলে মনে হল।
এভাবেই সবার সাথে ভালোভাবে আচরণ করতে হয়।
রিতু বলল, আজ পিঁপড়েদের কাছ থেকে কাজ আর ভালোবাসার পাঠ শিখলাম।
গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন SRG Bong Cartoons.